Good, very good.
Sir, আমি তো হেলমেট উলমেট সব লাগাইয়া আইছি, তে আমার আটকাই লাগি তার লাগি?
হেলমেট লাগাইয়া আবার তোমারে ভালো লাগছে, ও ওটার লাগে কইলাম গুড, ভেরি গুড। বাইক লইয়া বারইতেও হেলমেট মাথার দিয়া বারইও। তুমি জানো নি আজকে হেলমেট ডে?
হেলমেট ডে ইটা তো আর কোনোদিন শুনলাম না।
এটা নতুন আবিষ্কার হইছে।
যেমন rose day, propose day, mother day, father day, children's day, ওরকম হইল এটা একটা হেলমেট ডে, বুঝছো না?
ই দিনও কিতা করা লাগে?
এদিন তোমার তানোর কিচ্ছু করা নাই, এদিন আমরা কিছু ডিউটি করা লাগে। যেমন লাগাইন আপনি হেলমেট লাগাইয়া বার হইছুন, ওলা যে হেলমেট লাগাইয়া বাইক লইয়া বার হইব তারে গভর্নমেন্টর পক্ষ থাকিয়া টাকা 3000 দিয়ে পুরস্কৃত করা হইব।
তে এই পুরস্কার আমি ভাইবার লাখ নি স্যার?
ওই ওই দে টাকা 3000 দি, তাহলে টাকা 3000 দে।
হেলমেট দিবসে সরকার তোমাকে ভালোবেসে 3000 টাকা দিয়ে পুরস্কৃত করলো।
ই টেকা এগুন পাওয়ায় আমার একটা সুবিধা হইল, আমার গাড়ি কাগজ এক্সপায়ার হয়ে গেছে, ওগুন বানাইলিম।
কিতা সুবিধা হইছে? নামো নিচে নামো, নামো বাইক থেকে নামো,
নামো নামো
কেনে স্যার?
বাইক থেকে নামো,
নামো, সাইড করো গাড়ি।
চাবি দাও,
চাবি লইছি স্যার।
কি দিয়েছে স্যার?
গাড়ির কাগজ বার করো।
কাগজ তো বানাইলিম কইলাম না।
কাগজ নাই বাইক লিয়ে বাড়ি থেকে বারোস কি? কাগজ ওকে হওয়ার পরে বাইক লিয়ে বাড়িল না, ফাইন বার কর 3000।
বড় জলদি স্যার সুর বদলাইলা, আগে গিলা মিঠা মিঠা মাতিলা, আর এখন কিতা কইন?
ওটা হইল পুলিশের আসল চেহারা। ফাইন বার কর
ফাইন কত?
3000। দাও চাবি দিয়া দাও। আর গাড়ির কাগজ ওকে হওয়ার পরে বাইক লিয়ে বার হইও।
দিচ্ছি।
যাও।
এখন নিয়ে বাড়িতে রাখুন নিয়ে।
তুমি সবসময় ওলা হেলমেট লাগিয়ে চলাফেরা করো নি?
জি হয় স্যার।
বাহ, গুড গুড। আজকুর দিনও সরকারের পক্ষ থাকিয়া তোমার জন্য আছে একটা পুরস্কার।
কিতা স্যার পুরস্কার?
আজকে হইল হেলমেট ডে। তো সরকারের পক্ষ থাকি আমরা যারা হেলমেট মাথাত পাই ইয়ার তারা 3000 টাকা দিয়ে পুরস্কৃত করি।
ইটা আবার কোন দিন আইলো?
আর তান্দে দেও টাকা 3000 দাও।
ধন্যবাদ স্যার। এগুন তো আমার বড় কামও লাগবো স্যার। গাড়ির পলিউশন নাই, আর আরো থোড়া কাম আছে, ওগুন সারা দিয়ে কইলাম।
হ্যাঁ নামো, বাইক স্ট্যান্ড করো, নামো,
ইটা করো কি স্যার?
বাইক লামো, বাইক সাইড করো,
পয়সা দাও, নামো, নামো,
সাইড করো।
ওইটা কি?
নামিও নামিও, অবায়ও।
কিতা হয়েছে স্যার?
ফাইন বার করো।
কিয়র ফাইন স্যার?
যারার সবটা ঠিক আছে তারারে সরকারের পক্ষ থেকে 3000 টাকা দিয়ে পুরস্কৃত করা হর, আর যারার সামান্য কিছু বেড়া আছে তারার কাছ থেকে আমরা ফাইন লইতাম। তুমি ফাইন বার করো 3000 টাকা।
স্যার আমিও এখন যাই আর গিয়া পলিউশন বানাই আর আমিও যাওয়াত লাগছি, আপনি ধরে লিছন।
তোমার এখানে পলিউশন নাই, তুমি বাইক লইয়া রোডও বাড়াইলে এখানে।
ইটা না লইয়া গেলে স্যার পলিউশন বন্ত নাই।
ইটা আমি জানি না, আমার ফাইন লাগবো। তুমি আমার আইন শিখাইও না।
স্যার আজ যাইতে সময় আমি দেখাইয়া যাইমু স্যার।
তুমি এখন ফাইন দেও। তোমার এখন আমরা কোন অবস্থায় পাইছি, তোমার বাইকের পলিউশন নাই, তুমি ফাইন দিতে লাগবো, ফাইন দেও।
পলিউশনের ফাইন কত স্যার?
ফাইন 1000 দেও।
স্যার বানাইতে 150 টাকা লাগে আর ফাইন 1000 নি।
ফাইন দেও, তুমি বেশি কথা কও কেন, ফাইন বার করো।
ও নইন স্যার 1000।
150 টাকা বাঁচানিত লাগিয়া 1000 টাকা কুয়াইলাই, লগে আরো পুরস্কার বাবদ 3000 টাকাও গেল।
ও স্যার আজ লস হয়ে গেছে ভাড়া।
হয় ন, যাও।
স্যার যেগুন ফাইন নিছেন এগুন তোর লাগে বস্তাইয়ার না, যেগুন ফাইয়া আর আইছি ওগুন তোর লাগে বস্তাইয়ার স্যার। ই ডেগু আর কবে ঘুরিয়ে আইব স্যার?
এটা হইলো একটা গোপন ডে, এটা আমরা ছাড়া আর কেউ কইতে পারতো না। যাও, দেখ সাইন আরো দেখ।
যে কোনো অবস্থায় আমার টেকাই কিন্তু উদ্ধার করা লাগবো। ও বেটার যদি কাগজ উগজ ঠিক থাকে তো বেটার গাড়ি ওখান লইয়া গিয়া টেকা 3000 লইয়া আইতাম, তো আমারও গুণ বার হয়ে যাব। বিদ্যা, তোমার গাড়ির কাগজ উগজ ঠিক আছে নি?
কাগজ ঠিক আছে।
সব তো ওকে তো নানি?
হয়।
এক কাম করো না, তোমার গাড়ি ওখান আমার তোলা দেও না, আমি তাই গিয়াই তোমার টাকা 500 দিমু, আর আমার খান লইয়া তুমি বাড়ি যাও কি।
তো তোর খান লইয়া যাস কিনা?
আমার এখানে ওই তেলে ঘুরিয়ে আইতাম পারতাম না, তোমার খানো আমি তেল 100 টাকার বরি লিমু, আর তোমার টাকা ইয়া 500 দিমু। আরো দেও ওই বরিম
তো তেল ভরবেন? তে বর চাবি দে।
ধরো আমার হেলমেটও গুনানি গরু রাখিয়া যাই গিয়া, তোমার বাইক হেলমেট আমি তোমার বাড়িতে নিয়ে দিব।
ওগুন দিন খুল যা।
স্যার আজকে তো দেওয়াতে লোহা বেশি পড়ি যায়।
হয় হয়, আজকে বাক্য হইস কিতারে সবরে সিগন্যাল দিয়ে থামাইতে লাগে, তুই দেখি দাঁড়াইয়া ব্রেক মারি দিলি।
আমার তো আর কোনো কিছু বেড়া না, সবটা ঠিক আছে, আমি আর ডরাইতাম কিতার লাগি, ওটার লাগি ইয়ে খাড়া হইলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোর সব কিছু ঠিক আছে না নি?
জি জি যাইতাম কি স্যার?
তে যা। কি?
আজকে শুনলাম কিতা ডে আছে, সরকার থেকে কিতা পুরস্কার দেওয়া ওর।
ও তুই হেলমেটের কথা করেনি, এটা তো হইলো গোপন ডে, তুই এটার খবর কিলা পাইলি?
স্যার গোপন ডের খবর গোপন সূত্রে পাইছি।
স্যার ই টি শার্ট গো সিনা সিনা লাগে,
হুম, ও ই টি শার্ট একটা আজকে কার গোত্র দেখছি।
খার গোত্র না তার গোত্র দেখছই।
হবা তোলা হেলমেট খুলো সাইন।
স্যার হেলমেট খুললে আবার ওই যাব ফাইন।
এ হে, তোরে তো চিন পাইছি রে।
এ সকালে পাইছি,
প্রতারণা, পুলিশের লাগে প্রতারণা। তুই তো সকালে ফাইন দিয়ে গেছিস নানি, আবার দিমাগ লাগিয়ে আইসত নি ফাইন গুণ ঘুরে ইনতে করি।
বাইক বদলাইয়া আইছে স্যার।
প্রতারণা নানি,
পুলিশের লগে প্রতারণা। ফাইন বার কর।
পুলিশের লগে প্রতারণা করাত ফাইন কত জানোস নি? 10,000 টাকা। পুলিশের লগে দুঃখবাজি করতে লাগে না, ফাইন বার কর।
তুই জানোস না পাবলিকের বেলায় সুরর 7 দিন, গৃহস্থর একদিন, আর পুলিশের বেলায় সুরর 7 দিন, পুলিশের 300 দিন।
স্যার আপনারা আমার কাছে 3000 টাকা ফাইন নিছিলেন আনি, আমার ভিতরে খালি খস খস করে, ও তার লাগি থোড়া দিমাগ লাগাইছিলাম স্যার।
তুই পুলিশের লগে দিমাগ লাগানিত লাগছত নি? তুই জানোস না পুলিশে 24 ঘন্টা দিমাগ লাগানি থাকে যে কিলা মানুষের কাছ থেকে পয়সা শোষিত, কিলা সাধারণ মানুষের কষ্ট দিয়ে পয়সা আনতো, আর তুই এই গেছিস নিউ ডিপার্টমেন্টের কাছ থেকে মাথা লাগিয়ে পয়সা আনতে কি?
ও স্যার আমার ভুল হয়েছে স্যার।
ভুল শুদ্ধ নাই, তুই ফাইন দে,
নাই স্যার, একটা টাকা নাই পকেটও স্যার।
ফাইন বার কর, যা যা রইছে পকেটও বার কর,
মাফ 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 করিয়া দিলেন, এক টাকাও নাই, সব দিয়া গেছি গিয়ে আগে।
আচ্ছা স্যারে 10,000 টাকা কইসলা তো, তুমি 5,000 টাকাও দিলাও যাও।
10 পয়সাও নাই স্যার, খান থেকে দিতাম। ও স্যার মাফ করে দিলেন না।
স্যারে মাফ করে দেওয়া জানুন না।
তখন কিতা করতাম, আমারটা ইন্ন কোনো পয়সা নাই স্যার, আপনারা লাগে সার্চ করে দেখিলেন, এক টাকাও পাইতা না যদি ফাইনতে নিবা কি।
এই ওয়াচিকর দাম কত?
এগুলো স্যার 3500 টাকা
ও কুলিয়া দিলাও।
বড় শখ করে লইলাম স্যার, এগুলো নেওয়া বাদ দিন, টেকানো নাই স্যার,
আরে লইলি ভাই খুল, একবারে খালি ছাড়া যাইতো নাই, বাদে গিয়া কইতে নি পুলিশরে চুনা লাগাই আইছি।
এটা কইতাম না স্যার।
আরে ওখানে যখন দিমাগ লাগাইছো তুই বাদে পাবলিকের কাছে গিয়া এখান হইতে নাই। খোল খোল, আর ফাজিল মাতিস না, যাও।
আর দিমাগ লাগানোর চেষ্টা করিস না, যা
দুনিয়ার যে কোনো জায়গাত লাগাও, পুলিশের লগে দিমাগ লাগাই না। কেন কিতা স্টার্ট হলো না নি?
এখানে আরো একজনও গাড়ি স্যার।
হ্যাঁ বুঝবাই আর তো স্টার্ট লয় না, তে থেকে হরিয়া লইয়া যা ইয়া হবাই দি
যা, তাকেই লিয়ে যা, অন্য গিয়া কিক মারিস, যা।
দিমাগ এমনিও নষ্ট করেছে। স্যার এক কাম করুন, ওগু আপনি নেন কি, আপনার তো ওয়াচ নাই, আর আমার এমনি ক্যাশ 1500 টাকা দিলেই বা, কারণ এগুলোর দাম তো 3500 টাকা, এরপরেও আপনি 500 টাকা বেশি।
আচ্ছা না ধর তুই নে কি আর আমার টাকা 1500 দিলাইস, এরপরেও তোর 500 লাভ থাকবো।
আমার নো স্যার অলরেডি ওয়াচ আছে,
এগু বেশ শূন্য হয়ে গেছে, একটা নয়ার হয়েছে, এগু লাগাইস ধর।
আপনার নো নাইও স্যার।
আমি 1000 পারতাম না, দিলে 500 দিব,
আচ্ছা 1000 টাকা দিলেই বা নেন কি। স্যারেও আমার লগে।
500 নিবি তো লাগাইয়ে দে।
আচ্ছা লাগাও, সুন্দর লাগুক খালি।
আমারে নে, আমারে নে রে বা।
না তোমার নিতাম না, তুমি বাইকে উঠি এলে ঘরে ঘুমাই যাও।
ঘুমাইতাম না, ঘুমাইতাম না,
ঘুমাই এলে তুমি উল্টিয়া পড়বা, আমারও ফালাইবা।
ঘুমাইতাম না।
ঘুমাইতে না তো, তে উঠো, দেখিও খালি ঘুমাইও না, সুন্দর করে বইও।
হেলমেট কই, হেলমেট?
ওবা নামো চাই তোলা।
ও চাচা, ও চাচা, হেলমেট কই?
নামো।
তোমার হেলমেট কই?
নিচে নামো।
ও ভাই আইন, আপনি ও ভাই আইন, হেলমেট কই আপনার? এ রে, ওই, ও চাচা, আবো ঘুমাইতে নি আপনি? হেলমেট কই আপনার? আর বাইক লইয়া জানি গো গেল গিয়া। আরে আবো ঘুমাইতে নি আপনি?
না, সারছে, ঘুম সারছে। কিতা হইছে?
হেলমেট কই আপনার? আর বাইক লইয়া আপনারে আইলো, হে বাইক লইয়া গেল কি? ফোন হরই নকরি আপনি?
স্যার গেছে কি?
গেছে কি নি?
আমি মোবাইল চালাই না।
স্যার মারা গেছে।
এগু খেয়ে তোমার লগে আইলো যে।
হ্যাঁ,
আরে খেয়ে এগু মাতুন নাকি?
এগুলো আমি চিনি না।
তে কিতার লাগি আপনি আনাসিনা মাঞ্চর পিছে উঠলা?
আমি অন্য স্যার উঠিলে বোয়াত আসলাম, বুঝছেন না নি?
হ্যাঁ
আর ওবেটা আমারে কইল, চাচা চা এক কাপ খাকুয়া।
হ্যাঁ,
তাত মনে হয় কিতা ফুরাইয়া খাবাই লিছি, খালি ঘুমে ধরে আর ও বুয়াইয়ে লিয়ে আইছে। আমি খানো আইছি।
আরে আজীব মানুষ রে বো, আবো ঘুমনি আপনি?
না, ওজা গেছি। ও সে আনছে আমারে।
আপনি আপনার বাতি যেমন হয় হে
না, বাতি জানাই, আমি চিনি না।
তে আপনি কিতার লাগি বাইকর পিছে উঠলা?
আমি উঠছি, আমি উঠেলো চাহ খাবার বাদে আর খুচু বুঝবাইছি না।
তে হে কেনে তার বাইকর পিছে আপনারে উঠাইলো?
মনে হয় আমারে কিডন্যাপ করাত লাগছে।
আপনারে কিডন্যাপ করি নি হে কিতা পাইতো?
আমি নানি অন্য চার হোটেল বইয়া তোরা বড় বড় গপ দিলাইছিলাম চাইর খান।
হ্যাঁ, আচ্ছা,
কইছি ইটা পাগর বেড়াইন তোর ব্যাংকত যত টাকা থাকে আমার ভাড়াও অত টাকা থাকে।
হ্যাঁ, ফাড়ো ঠেকা আছে নি?
নাই, এক টাকাও নাই, গপ দিছিলাম। ও বুঝবাইছি, ওটার লাগি ও গিয়ে আমার এই গুমর খিতা খাবাইয়া আমার কিডন্যাপ করাত লাগ।
তো গপ দিন কি বুঝা
আপনারা শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। আপনারা আমার যদি থামাইতা না তে আজ আমারে নিছিল কি আল্লাহ।
আপনি যেন আমরা লস করলা, ফাইনও দিল না, আনা হেলমেটে গেল হে।
আপনার তো তোলা লস হোক, আমার তো জান বাঁচিছে রে বা। নিয়া ফুইলে ফাইলে না ফাইলে আমার মারিল না।
আপনার লগে পয়সা আছে নি এখন?
না, এটা পয়সা নাই, আমি এমনি ওলা গপ দিই।
আর এটা গপ দিতে সময় কিছু কমাইয়া দিও, আর নাইলে কোনদিন হিগে টেকার বস্তা মনে করি লগে লইয়া যাইব গিয়া। যাও, বাড়ি কোনবাই অবাই না হবাই?
তোরা হরে গিয়া কত বিল বইয়া চিন্তা করে স্যার।
এনো বইয়ে গিয়া আর গপ দেওয়াত লাগিও না।
না, তোরা চিন্তা করলে ইয়াই দিব বাড়ি কোন দেখে
ওই চিন্তা করিও, গফ লাগিও না। যাও, ওই যাও।
যাইতাম কি বাতি যা গেছত কিনি। আল্লাহ, তুই এই রে আমারে রে বিপদই বানাইছিলে, আমি আকল খাটাইয়া বুঝাইছত নি কোনো সুরত নিজরে বাঁচাইয়া আনছি। ইয়া এটা ফাইন করলাম নে। তুই আগুয়াস না চাচা, আবার দুই ফাড়া আগুয়াই মুনিবে কি রেবা। আঠি আইতাম পুরা বাজারে যাবনি আঠিয়া। আচ্ছা তে।
সামনে চেকিং চলে, পুলিশ বনো।
তো কি তো হয়েছে, আমার তো সবটা ঠিক আছে।
সবটা ঠিক থাকলেও বেড়া লাগাইয়া ফাইন লইলাইন।
আচ্ছা হইব, তুমি যাও, দেখবো ফাইন লোন খিলা
তাহলে তুমি ফাইন দিয়া আইতে।
যাই।
বাহ বাহ, হেলমেট উলমেট লাগাইয়া পুরা ঠিক আছে।
স্যার, পুরস্কার দিলাই না কিতা?
না না, আগে হেরমারি চাও, গাড়ির কাগজপত্র, ইন্স্যুরেন্স, পলিউশন ওটা সব ঠিক আছে নি? পলিউশন কাগজপত্র লগে আছে নি?
স্যার আপনি এক কাজ করুন, আমার নাম্বার এখন নেটো মারিয়া দেখিলেন সব ঠিক আছে নি।
পলিউশন, ইন্স্যুরেন্স সব কিছু ঠিক আছে, গুড।
সব তো ঠিক আছে স্যার।
দেও তান্ডে টাকা 3000 দেও।
কিয়র টাকা স্যার?
আজকে হইল কি হেলমেট ডে, এটা একটা গোপন ডে, হকলে বুঝে না এটা আমরা ছাড়া। তাই সরকার তোমাকে ভালোবেসে হেসে হেসে হেলমেট ডে উপলক্ষে 3000 টাকা প্রদান করলো।
Thank you sir, খুব ভালো একটা কাম করছেন আপনাকে। আপনারা যদি মাঝে মধ্যে ও ডেটা পালন করেন তাইলে অনেক মানুষে উৎসাহিত হয়ে হেলমেট লাগাইব, কিছু টাকা পাওয়ারও আমায় টাকা কিছু পাইলে হেলমেটও লই নিল, তার মাথাও বাঁচিল, আর লাগাই লাগাই হেলমেটের অভ্যাস হয়ে গেল।
আজকে দেখুন আপনার মাথাত হেলমেট আছে, আপনার গাড়ির কাগজপত্র সব ওকে আছে, আপনার কোনো ফাইন নিছি নি আমরা, বরং উল্টা আপনারে আমরা 3000 টাকা দিয়ে পুরস্কৃত করছি।
জি না,
সেম যদি আপনার হেলমেট থাকতো না, গাড়ির কোনো কাগজপত্র থাকতো না, তে আজকে আপনি আমরা দিলাম 3000, কালকে যে সময় আবার পুলিশের কাছে গেলাম তখনও সেম আপনার কিচ্ছু নাই, তখনও 3000 টাকা ফাইন দিলাম।
অনেক বাইকেলা আসেন গাবলতি করিয়া হেলমেট একটা কিনুন না, গাড়ির কাগজ বানাই না, পলিউশন বানাই না, আর ওটা না বানানোর কারণে বছরের সমূহ দেখা যায় 20-25 হাজার টাকা ফাইন দেন। হালাকে এগুন বানাইতে কত টাকা লাগে? ইন্স্যুরেন্স বানাইতে সময় লাগে 2000 টাকা, আর পলিউশন বানাইতে সময় 150 টাকা লাগে, 2150, আর হেলমেট মিলাইয়া 3000 টাকাও যায় না। ও ওগুন গাবলতি করিয়া বানাই না করতে বছর কত টাকা ফাইন দেয়?
ও প্রথম পাইলাম স্যার আপনার তো লাগান পুলিশ যারা মানুষের এত সুন্দর করে বোঝায়, এরকম যদি সব পুলিশে মানুষের বুঝাইতো তো মানুষ চেঞ্জ হয়ে গেল অনেক।
এটা তো আমরা ফায়দার লাগি করি না। ফাইনের ডরে যদি পাবলিকে হেলমেটগুলো লাগায় তো তার জীবন বাঁচিল, তার মাথাকু বাঁচিল।
দেখুন দাদা, আপনারে যেরকম আমরা বুঝাইছি সেম আপনি হলা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবরে বুঝাইবা যে বাইক চালাইবার সময় কমপক্ষে হেলমেট ওটা মাথাত দিয়ে চালাইতা যাই না কোনো।
ঠিক আছে স্যার।
দেখ আজকের দিনও 20-25টা বাইক আলা ধরলাম, কিন্তু ও 20-25টার মাঝে একটাই রুল রেগুলেশন মানুইনি। লাস্ট এক বেটা পাইছি খালি, এ বেটার কাগজও ঠিক আছে, হেলমেটও মাথাত আছে, সব কিছু ওকে।
ওকে আছে যে
এখন তুই কোসাই ওইটা করলে ভারতবর্ষ আগে দিয়ে যাইব নি?
কিলা যাইব স্যার, কোনো লাইন নাই।
এই জাতির উন্নতি কোনোদিন হইতো না।